আজ যতীন্দ্রমোহন বাগচির ১৪৮তম জন্মদিবস পালিত হলো। আজ তার নিজ গ্রামের বাড়িতে তার ওখানে নাট্যকার, সাহিত্যিক, কবি তারা এসেছিলেন এবং এলাকা থেকে তারা এসেছেন এবং সেখানে তার পুস্তক বই সেখানে উন্মোচন করেন এবং সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান আবৃত্তির মধ্যে দিয়ে এই অনুষ্ঠান সমাপ্ত হয়।
নদিয়া জেলার হোগলবেড়িয়া থানার অধীন কবি যতীন্দ্রমোহন বাগচীর ১৪৮তম জন্মদিবস পালিত হল বাগচির জামশেরপুর গ্রামের কবির নিজের বাড়িতে। দর্পণ মুখের খোঁজে সাহিত্য পত্রিকার সঙ্গে সহযোগী হিসেবে কথাশিল্পী আবৃত্তি সংস্থা উদ্যোগে ছিল এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর সুজাতা বন্দ্যোপাধ্যায়, সাহিত্যিক সৌরভ হোসেন, কলকাতা ছায়া নাট্য সংস্থার সমৃতা মল্লিক, নাট্যকর কল্যাণ চট্টোপাধ্যায়, জগন্নাথ চট্টোপাধ্যায় ও আরও অনেকে। অনুষ্ঠানে কবি যতীন্দ্রমোহন বাগচীর স্মৃতি পুরস্কার প্রাপকের নাম ঘোষণা করা হয়। এই বছর পুরস্কার পান কবি অদিতি বসু রায় ও সাহিত্যিক সুপ্রতিম কর্মকার। সেই সঙ্গে তরুণ মুখোপাধ্যায়ের যতীন্দ্রমোহন বইয়ের মোড়ক উন্মোচিত হয়। এই অনুষ্ঠানটি সংস্কৃতি, কবিতা ও গানের মাধ্যমে সম্পন্ন হয়। নদিয়া থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news Bangla.